সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেকেরই প্রিপারেশন কম, ঠিক আছে? তারপর ধরো যে অনেকেই হচ্ছে যে পয়েন্ট কম। এখন তোমরা যারা মনে করতেছো, তোমরা তো জানো তোমাদের হচ্ছে যে প্রিপারেশন কীরকম, তোমরা চান্স পাবা কিনা। তো যারা পলিটেকনিকে পড়তেই চাও, সরকারি পলিটেকনিকে ভর্তি হতেই চাও, যে তোমার যে কোনোভাবেই তোমার সরকারি পলিটেকনিকে পড়তে হবে, ঠিক আছে, যে কোনো ডিপার্টমেন্ট হলেই হয়, তাদের জন্য সহজে চান্স পাওয়ার জন্য আমি কতগুলো টিপস দিব। তো তোমরা যদি এগুলো নিয়ে নাও তাহলে অবশ্যই তোমরা চান্স পাবে 100% শিওর, ঠিক আছে? তো সহজ ডিপার্টমেন্টগুলো হচ্ছে তোমার অটোমোবাইল। তো এই অটোমোবাইল তোমরা যদি চয়েস দাও সহজে কিন্তু চান্স পেতে পারো। এখানে কিন্তু তুলনামূলকভাবে অনেকে চান্স বা তোমার হচ্ছে যে দেয় না। তারপর তোমার ডিপার্টমেন্ট আসতেছে কেমিক্যাল, কেমিক্যাল সহজ। তারপর হচ্ছে তোমার সিভিল উড, তারপর হচ্ছে construction, electromedical, environmental, food, glass, graphics design, mechatronics, ঠিক আছে? তারপর তোমাদের হচ্ছে refrigeration and air conditioning, controller, topographic survey and land information. তো এই যে ডিপার্টমেন্টগুলো আছে, এই ডিপার্টমেন্টগুলোতে হচ্ছে তোমরা যদি চান্স দাও, তোমার হচ্ছে যে চয়েস দাও, তাহলে কিন্তু তোমরা সহজেই পলিটেকনিকে ভর্তি হতে পারবা। তো আশা করি তোমাদের আমি বুঝাইতে পারছি, যারা 100% চান্স লাগবেই, ঠিক আছে, তারা তোমরা এই ডিপার্টমেন্টগুলো চয়েস দিতে পারো, তাহলে কি হবে, তোমাদের সহজেই চয়েস পেয়ে যাবা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকো তোমরা, এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো।